আমার নৌকো
তো গুড মর্নিং। সকাল সকাল স্নান পুজো,
সকাল সকাল পার আমার বন্ধুকার আমার
সকাল সকাল স্নান পুজো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। যে কাকিমা তার স্নান পুজো সব কিছু পুরো কমপ্লিট, এখন রান্না বান্না করবে।
আমার তরফ থেকে সবাইকে গুড মর্নিং, বন্ধুদেরকে সবাইকে জানিয়ে দিলাম। তো এখন স্নান কমপ্লিট হয়ে গেছে, আর রান্না টান্না তো করবো, ওগুলো তো আছেই বাকি। এখন রান্না, এখন ঠান্ডার সিজন আসলো, এখন তাই জন্য একটু রোদ তাপছি, চুলটি শুকিয়ে নিলাম। তো
স্নান পুজো কমপ্লিট, কারণ এই ঠান্ডার সময় কারো চুল শুকাতে চায় না, আমাদের মেয়েদের জ্বালা হচ্ছে এটাই। তার জন্য স্নান পুজো করে আমরা একটু রোদ্রে প্রত্যেকটা দিনই বসি। এই ঠান্ডা আসলে তো আমরা মানে না, প্রত্যেকটা মানুষের রোদ্রে গিয়ে বসবে। এখন রোদ্রটাই হচ্ছে আমাদের কাছে মধু। তো চলো রান্না বান্না করে কমপ্লিট করে আবার কিছুক্ষণ পর আবার আমরা একটা ভিডিও বানাবো।
দেখো দেখো, চলো
সবাইকে টাটা।
টাটা।